এই বড় মাছ, বড় মাছ।
বন্ধুরা বন্ধুরা বিশাল বড় টান দিয়ে গেল। ও বাবা, কত বড় মাছ! এই ভেঙে যাবে, ছিপ ভেঙে যাবে, ছিপ ভেঙে যাবে, ছিপ ভেঙে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। বাবা বন্ধুরা, ওইটা কিন্তু তুলতে পারছেন। ওয়াও
বন্ধুরা কত বড় মাছ!
ওয়াও,
নমস্কার বন্ধুরা, সুন্দরবন ভিলেজ লাইফের নতুন একটা পর্বে সকলকে স্বাগত। তো বন্ধুরা, বৃষ্টি তো হচ্ছে, এবার চারিদিকে তো একদম জল কাদা, সকাল থেকেও বৃষ্টি হচ্ছে। এবার দুজনে বেরিয়ে পড়েছে ছিপ দিয়ে মাছ ধরবো। তো সম্পূর্ণ পর্বটি দেখতে থাকো, সাথে থাকো, আশা করি ভালো লাগবে।
কই সে আনারস?
এই তো এইখানে দেখো পেকে গেছে।
ওয়াও, এসে কিন্তু বন্ধুরা একটা আনারস পাকা পেয়ে গেলাম, হালকা পেকে গেছে। আর মুরগিতে খেয়ে ফেলেছে, মুরগিতে। এখানেই পাও।
তো বন্ধুরা আজ কিন্তু পরোটা দিয়ে চিবাও হবে, পরোটা ছিল খাওয়ার পরে বেশি, সে পরোটা দিয়ে চিবাও হবে। তো দেখি পরোটা দিয়ে মাছ ধরছে কি।
বর্ষা হয়েছে কিন্তু চারিদিকে সবুজে সবুজ একদম। এই সাইডে মাছ উঠছে,
হুম,
খেয়ে নিয়েছে।
পড়ে গেছে।
বেশি করে দেবো।
দেখো এমনভাবে বাঁধা ছাড়ায় না। হুম, দূরের দিকে দাও, দেখা যাক। হবে তো। মাজা টান তো ছাড়িয়ে খাইনি। টান টান বাদিয়ে না বাদায়।
এই বড় মাছ, বড় মাছ।
বন্ধুরা বন্ধুরা বিশাল বড় টান। ও বাবা, কত বড় মাছ! এই ভেঙে যাবে, ছিপ ভেঙে যাবে, ছিপ ভেঙে যাবে, ছিপ ভেঙে যাবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি লাভবো নাকি?
আবে
বাবা ফার্স্ট। বাবা বন্ধুরা, ওইটা কিন্তু তুলতে পারছি। ওয়াও,
বন্ধুরা কত বড় মাছ,
বাবা ফার্স্ট টাইম কিন্তু।
কোথায় বেঁধেছে দেখেছে, রক্ত বেরোচ্ছে।
কোথায় পেলে? চলো ঘাটের দিকে যাই নাকি? থাক আনারস থাক। বন্ধুরা এক টোপেই কিন্তু বড় পাঙাশ মাছ একদম।
হ্যাঁ মারছে ওদিকে,
এদিকে ঠাম্মা আসছে, দুধ নিয়ে আসছে মনে হয় না গোহল।
ওদিকে বড় মাছ ধরেছে, ছোট বউ কিন্তু চলে এসছে।
চল দেখি ঘাটের দিকে যাই। তো বন্ধুরা বড় একটা পাঙাশ পেয়ে গেল কিন্তু সুইটি প্রথমেই।
অনেক বড় মাছ কিন্তু, ছাড়াতে ভয় করছে, কাঁটা দিয়ে দিলে তো বেঁধেছেও ভালো রকম, বুঝলে।
হুম ভালো না বাড়লে ছাড়া এই সাবধানে
বাবা শব্দ করছে দেখেছো?
ডাকছে মাছটা। হুম এক কিলোর ওপরে হবে তাই না? এক দেড় কিলো হয়ে যাবে।
হ্যাঁ। তো বন্ধুরা পুকুর থেকে তো সকাল সকাল বড় সাইজের একটা পাঙাশ মাছ পেয়ে গেলাম। তো মাছটা কাটি, বেশ বড় সাইজের কিন্তু মাছটা, আগে কোনোদিন পাওয়া যায়নি এত বড় মাছ পুকুরে। তেল হয়েছে গো বেশ ভালোই, চর্বি চর্বি তো পুরো কিন্তু মাছটা হলুদ হয়ে গেছে তাই তো?
বাবা পুরো হলুদ, পুরো পোক্ত হয়ে গেছে।
হ্যাঁ
আর ডিম হয়নি কিন্তু, এই মাছটা হেভি টেস্ট হবে তাই না?
হ্যাঁ, ডিম হলে কিন্তু মাছ খেতে ভালো লাগে না,
একদম ডিম হলে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। মদ্দা মাছ মনে হচ্ছে। এই সময় ডিম হতো, মদ্দা মাছ না।
ভালো হতে পারে, কাঁটাটাই কেটে নিই না, হাতে ফুটলে তো
হুম
রক্তগুলো ভর্তি।
দেখো চর্বিটা দেখো শুধু।
হলুদ একদম চর্বি, তাই না?
হ্যাঁ না
হেভি পিস পুরো সেই হলুদ, তাই না?
কি খেয়েছে মনে হচ্ছে।
হুম হুম
মাছ কাটতে কাটতে তো বৃষ্টি এসে গেল।
হুম বৃষ্টি শুরু হয়ে গেছে টিপটাপ করে।
বাবা ভাঙতে পারছি না,
পাঙাশের কাঁটা না যথেষ্ট শক্ত। কাঠ এনে দেবো?
দেখছি কি করা যায়, পাচ্ছি কি ভাঙা যায় কেন, ভয় করছে হাতে ওদের কাঁটা ঢুকে যায়।
হুম, রিক্স না বাবা, পাঙাশের কাঁটা একবার ঢুকলে তো। হুম, সাবধানে। কেটে গেছে?
গেছে একটুখানি।
হুম হুম।
মাছ কাটা তো বন্ধুরা কমপ্লিট, এবার ভালোভাবে ধুয়ে নিতে হবে। বন্ধুরা মাছ তো কাটা কমপ্লিট, এবার একটু যাবো মাঠের দিকে। আষাঢ় মাস তো পড়ে গেছে, বৃষ্টিও নেমে গেছে, আর সবাই চাতর করছে, আর আমাদেরও চাতর করেছে কালকে। তো চাতরের দিক থেকে একটু ঘুরে আসবো, দেখে আসি কি অবস্থা। জল হয়েছে তো দেখছি মোটামুটি ভালোই, দেখছি না তো চলে গেছে না, ওই যাচ্ছে মনে হয় খুব সম্ভবত
হুম,
বাড়ির দিকে। যেমন দেখছি
কালকে কিন্তু বাবা আর আমি এসেছিলাম, এসে আলপাটটা দিয়ে কলা গাছ টেনে গিয়েছি বুঝলে। আজকে তুমি এসো, এসে একটু ঘাসটা বাছো নাকি?
ঘাস তো বাসা দেখছি মোটামুটি কমপ্লিট।
না না ঘাস বাছিনি আমরা।
কি করছে এগুলো, কি গো?
ওই ও কালকের ওই কলা গাছ টেনেছি আর সার দিয়েছি আর আলটা দিয়েছি, দিয়ে আর চলে গেছে আমরা।
ও আচ্ছা, হ্যাঁ ঘাস তো আছে দেখছি এখনো।
হ্যাঁ ঘাসটা বাঁচতে হবে তো, তোমার জন্য রাখা আছে।
আমার জন্য দেখেছে এগুলো,
হ্যাঁ
দুজন এসে ওটাতে ঘাস আমার পরে বাঁচতে হয়।
তা কি একদিনে সব হয়? সবাই কিন্তু চাদর করছে মাঠে বন্ধুরা,
হ্যাঁ,
ওই দেখতেই পাচ্ছ ওখানে কজন কিন্তু চাদর করছে। এই খালের পাড়ে এখানেও চাদর হয়ে গেছে।
আর কদিন পরে সবাই ধান ফেলবে।
এই পাশে আমাদের এই জ্যাঠাদের এই এটাও চাদর করা হয়ে গেছে। এই সামনে একজন চাদর করেছে। এবার কিন্তু ধান পড়বে, তারপর ধান বড় হবে, তারপরে ধান রোয়া হবে।
চাতর তো করেছে, আর একবার করে ঘাস বাছাও হয়েছিল, তারপর সার দিয়েছে, আলপাট দিয়েছে, আর একবার করে কিন্তু ঘাস বাছতে হবে, তারপরে আবার আবার বাসে দিতে হবে, তারপরে কিন্তু ধান ফেলতে হবে।
চাদর করা, ধান ফেলা, এটাই খাটনি বেশি। এটা হয়ে গেলে তারপর আর কোনো খাটনি নেই।
না
তারপর রোয়া জোনে রোবে।
মাছ পাওয়া যাচ্ছে না তো। আগে ছোটবেলায় যখন আমরা মাঠে যেতাম, হচ্ছে আমাদের তো নিয়ে যেত ওই বাসিতে বলে, আর বাসিতে বসে থাকতাম আর শুধু মাছ দেখতাম, পুঁটি মাছ ছোট ছোট, ট্যাংরা মাছ ছোট ছোট, আর সেইগুলো নিয়ে নিয়ে গামলি টামলিতে নিয়ে যেত ওই চাতর করতে জল সেচের জন্য, সেগুলো নিয়ে নিয়ে গামলিতে রাখতাম।
হ্যাঁ, বাড়ি এনে ছেড়ে দিতে পুকুরে।
বাড়ি এনে ছাড়বো তার আগে আমাদের ছোট ছোট ভরে দিতাম যে মাছ পেয়েছি।
ভালো, এখন মাছটা কম বিলে, বুঝলে? আগের মতো অত মাছ হয় না তো। হুম।
তো বন্ধুরা এইভাবে কিন্তু চাতরের ঘাসগুলো সব পরিষ্কার করে নিতে হবে। আমাদের দাদা ভাইও কিন্তু এবার পরিষ্কার করতে লাগবে। আর আজকের পর্বটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।